আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদেরকে একটা দেখাবো এই আশ্চর্য জিনিস। দেখেন দর্শক ভাইরা, আমি কীভাবে এখানে কৃষি কল করলাম। ওকে, টায়ারের মাধ্যমে এই সিম করলাম, কালা বাইগন, ডাটা, লাল শাক। ওকে, এখানে হচ্ছে সিম। এখন দেখাবো, দেখেন এই এতটুকু ছোট্ট একটা গাছের মধ্যে কি সুন্দরভাবে আপনি সিম ধরলো। ওকে দর্শক ভাইরা দেখেন, এই যে কি সুন্দর সিম আসছে। এই যে উপরে দেখেন আরও বেশি, অথবা লাইটের কারণে দেখা যাচ্ছে না। দেখেন কি সুন্দরভাবে এখানে সিম ধরছে। এখানে আরও অনেক কিছু চাষ করলাম সবজি, যেমন এই যে ডাঁটা শাক, তারপর হচ্ছে মাইলা শাক, লাল শাক, বেগুন। এরপরে আরও বিভিন্ন ধরনের আইটেমের শাকসবজি চাষ করলাম, যেমন লাল শাক, পুঁই শাক, ভেন্ডি, এরপরে বেগুন। মশলা দিলে আমার ইয়ায় বেগুন ধরছে। এবং সাম্মামও চাষ করছিলাম, সাম্মামও এক এক পিস আসছে। আমি একজন, এই জন্য এক পিস আসছে। ওকে দর্শক করে দেখেন, এই সাম্মামটা বেশি বড় হয় না, এটা অনেক ছোট। সবাই কয় কি আমার লাহানি নাকি ছোট হয়ে গেছে, বড় হয় না। কথাটা বাস্তব। এখানে দেখেন বলের মাধ্যমে আমি সরিষা চাষ করছিলাম, খুব সুন্দর সরিষা উঠছে। কে এখন শীতের মৌসুম, তাই ঠান্ডা এবং কুয়াশার চাপ পড়লে সব কিছু হয়। তো দর্শক ভাইরা, যদি পারেন আপনার বাসা আঙ্গিনায় এই ধরনের টপের মাধ্যমে করতে। ওকে, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।